আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম আমাদের বিএনপি গুলশান কার্যালয়ে, চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সভা হয়েছে। সেখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতে আমাদের দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুইশো বত্রিশ আসনের মনোনয়ন তারা ঘোষণা দিয়েছেন। এর মধ্যে আমাকে সৈয়দপুর কিশোরগঞ্জ এই নীলফামারী চার আসনে আমার নাম ঘোষণা দিয়েছে। এই জন্য আমি আমার দলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই এই জন্য যে আমাকে আগে ওভার ফোনে যখন কথা হয়েছিল তখন উনি আমাকে বলছিলেন যে গফুর সাহেব, সর্বশক্তি দিয়ে আপনি সৈয়দপুর কিশোরগঞ্জের জন্য কাজ করেন, এবং উনি এটাও বলছেন যে কারো কথায় বিভ্রান্ত হবেন না, আপনি কাজ করেন। তার কথাই সত্য হয়েছে। আজকে আমার দলের স্থায়ী কমিটি এবং তার সম্মতিক্রমে আমাকে সৈয়দপুর কিশোরগঞ্জের জন্য মনোনয়ন দিয়েছেন। আমি সৈয়দপুর কিশোরগঞ্জ মানুষের কাছেও কৃতজ্ঞ। আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম বলে আমাকে তারা এইটা বিচার বিশ্লেষণ করে মনোনয়ন দিয়েছেন। এখন আমি সৈয়দপুর কিশোরগঞ্জের আপামর জনসাধারণ যারা ভোটার, বিশেষ করে তরুণ এবং আবাল বৃদ্ধ বনিতা যারা ভোটার, সবার কাছে আমি অনুরোধ করি আপনারা দয়া করে ঐক্যবদ্ধ হন এবং আগামী দিনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দেন। আমি সৈয়দপুর কিশোরগঞ্জের উন্নয়নের জন্য কাজ করে যাব, এটাই আমার প্রতিজ্ঞা বা এটাই আমার বাস্তবতা। আমি যেন এই শেষ জীবনে, আমার শেষ জীবনে অর্থাৎ আমি আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম তিনবার, কলেজে স্থাপন করেছি মহিলা কলেজ, কামারপুকুর ডিগ্রি কলেজ, জেলা পরিষদের সদস্য ছিলাম, গরিব সাধারণ মানুষের সঙ্গে মিশছি। আজকে দল আমি পঁচিশ বছর সভাপতির দায়িত্ব পালন করেছি। নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, হত্যা, গুম ইত্যাদিকে অস্বীকার করে, সে অবজ্ঞা করে আমি আমার দলের কাজ করে গেছি। সেই দিক থেকে দল আমাকে মূল্যায়ন করেছে। আমি আমার সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির সকল স্তরের নেতাকর্মীকে, আমার অঙ্গদল সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা যে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে বলেই আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং স্থায়ী কমিটির সদস্যবৃন্দ আমাকে সৈয়দপুর কিশোরগঞ্জের জন্য মনোনীত করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ইয়া আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমার দলের সমস্ত নেতাকর্মীর সঙ্গে একযোগে থেকে আমরা যেন সৈয়দপুর কিশোরগঞ্জের জন্য কাজ করতে পারি। এবং সবাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি সালাম জানাই সমস্ত এলাকার মানুষকে, শুভেচ্ছা জানাই অন্য অন্য সম্প্রদায়ের মানুষকে। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের নেতা যিনি নভেম্বরের এই সাতই নভেম্বরে যিনি আমাদের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন এবং পরবর্তীতে আমাদের দল বিএনপি প্রতিষ্ঠিত করেছেন, তিনি অমর হোক এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করুক। ধন্যবাদ আপনাদের সবাইকে।